আঁধারের বুক চিরে বেরিয়ে আসা আলোর মতোই ছুটছে ওরা। সন্ধ্যা ডিঙিয়ে রাতের আধার গাঢ় হওয়ার এই ক্ষণে কেন এই আয়োজন? কেন পায়ে পায়ে সারিতে সারিতে এমন ছন্দের দোল? তার চেয়েও বড় প্রশ্ন, এরা কারা? এরা বিকেএসপির প্রশিক্ষণার্থী। আর এই ছন্দ তুলে ছুটে চলার কারণটাও চমকপ্রদ, শিক্ষা। দিনভর যারা মাঠে নিজ নিজ ক্রীড়া ডিসিপ্লিনের চর্চায় কাটায়, তারাই রাতে ছুটছেন পাঠ্য বইয়ের পাঠ নিতে। ক্লাসরুমেও এরা মনোযোগী, যেমন মনোযোগী তারা মাঠে। দেখে বোঝার উপায় নেই যে এরাই দিনভর মাঠে ঘাম ঝরিয়েছেন, ক্লান্তি করেছে তাদের কাঁধে ভর। শরীরের ক্লান্ত ঘুচিয়ে দেয় এই বিকেএসপি ক্যাডেটদের মনোবল। অ্যাথলিটদের গায়ের জোরের সাথে মনের শক্তিরও মিশেলটাও যে হতে হয় দারুণ। তাই তো হাড় ভাঙ্গা খাটুনির পরও ভর সন্ধ্যায় বিশ্রাম না নিয়ে এরা এমন পঠন পাঠনে মন দিতে পারে। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কেন এই পাঠক্রমের সান্ধ্য আয়োজন? উত্তরও আছে। ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু বলে যাতে বিকেএসপির দুরন্ত তরুণরা ঘুমের জগতে হারাতে না পারেন, সেজন্যই এই আয়োজন। কারণ কষ্ট হলেও তাদের মাঠ ও মাঠের বাইরের জীবনের সঙ্গে তাল মেলাতে হবে। খেলতে গিয়ে লেখাপড়ায় পিছিয়ে পড়লে তো চলবে না।
এই সান্ধ্যকালীন ক্লাসের কারণ হচ্ছে ওরা আসলে এত ক্লান্ত থাকে সারাদিন পরিশ্রম করার পরে যে আসলে নিজে পড়াশোনাটা ওভাবে হয় না। দেখা যায় অনেকে ঘুমিয়ে পড়ে, ছোট ছোট বাচ্চা আছে বা হচ্ছে টায়ার্ড থাকলে আসলে যেটা হয়, এই কারণে কলেজে নিয়ে আসা হয় ওদেরকে। এটাকে সান্ধ্যকালীন প্রেপ বলে। এখানে শিক্ষকদের তদারকিতে ওরা পড়াশোনা করে। এই ক্লাসটা 1.5 ঘন্টা হয়।
শিক্ষাগুরুর কথার তাল ধরেই এই শিক্ষার্থীরাও জানালেন, তারাও পিছিয়ে পড়তে রাজি নন। তারা চান সবার সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে। ভালো মানুষ হতে যে শিক্ষার কোনো বিকল্প নেই।
এই প্রেপ আমাদেরকে অনেক অনেক হেল্প করে। প্রেপে এসে আমরা পড়তে পারি। যদি আমরা এই প্রেপ না পারতাম, প্রেপ না পেতাম, তাহলে আমরা রুমে যদি যেতাম তাহলে রুমে আমরা ঘুমিয়ে পড়তাম। আর এখানে প্রেপে আসে আমরা পড়ি এবং পড়ে এখানে আমরা যেগুলা যেগুলা বুঝি না, আমাদের শিক্ষক আছে, শিক্ষকের কাছে সেগুলো বুঝিয়ে নিই।
প্রেপ ডাইনিং করে আসি, আমাদের শরীর ক্লান্ত থাকে, আমরা পড়ালেখা করি, তখন মাঝে মাঝে টায়ার্ড হয়ে যাই, টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ি। তখন টিচাররা আদর করে বুঝিয়ে বলে যে পড়াশোনা মানে পড়তে বলে।
বিকেএসপি ক্যাডেটদের এই লড়াইয়ে ছায়ার মতোই লেগে থাকেন শিক্ষক আর কোচরা। তারা অনুপ্রেরণা দেন, পথ দেখান আর সাহস জাগান। মুষড়ে পড়ার ক্ষণে কাঁধে রাখেন ভরসার হাত।
স্যাররা তখন আমাদের বারবার জিজ্ঞেস করানো হয়, তোমরা কি বিষয়টা বুঝছো নাকি বোঝো নাই। যদি না বুঝে আমাদের আবার শেখানো হয় ভালোভাবে। আর যদি সবাইকে জিজ্ঞেস করা হয় মানে পড়াটা কেমন হয়েছে, তখন যদি কেউ উঠে বলে স্যার আমি বুঝি নাই, তখন স্যাররা ভালোভাবে আমাদের বুঝিয়ে দেয়।
প্রেপ টাইমে চেষ্টা করি আমাদের পড়াগুলোকে কমপ্লিট করা, আমাদের কলেজ টাইমে যে হোমওয়ার্কগুলো আছে সেই হোমওয়ার্কগুলোকে কমপ্লিট করা এবং বিভিন্ন ধরনের নতুন কিছু যদি আমরা নিজেরা করতে চাই আমরা এই প্রেপ টাইমেই করি।
বিকেএসপি মহাপরিচালকও এই বিষয়ে সিরিয়াস। তার জহুরির চোখও সদা জাগ্রত। তিনি চান জীবনের দৌড়ে কোনো শিক্ষার্থী যেন পিছিয়ে না পড়ে। বিনে সুতোর বাঁধনে গাঁথা এরা যে তাদেরই সন্তান।
সকাল থেকে এক্সারসাইজ করতেছে, গেমস ফিল্ডে কাজ করতেছে, ক্লাস করতেছে, আবার 4টা থেকে শুরু করতেছে, 6টা 6:15 পর্যন্ত গিয়ে গোসল করে ডিনার করে আবার প্রেপ টাইমে এসে পড়াশোনা করা টাফ, বাট মোটিভেট করার চেষ্টা করি যে ভালো শিক্ষিত ভালো প্লেয়ার হওয়ার জন্যে অনেক কিছু দরকার। কারণ একটা প্লেয়ার রিটায়ার করবে, তখন রিটায়ার করার পরে তার যদি শিক্ষাটা থাকে, তার যদি বিভিন্ন ডিপ্লোমা করা থাকে, তখনই তার এমপ্লয়মেন্টের মানে স্পোর্টস থেকে রিটায়ার করার পরে, খেলোয়াড়ি জীবন থেকে রিটায়ার করার পরে তখন শিক্ষাটাই তাকেই দেবে। তো এইভাবে মোটিভেট করার চেষ্টা করি যে হ্যাঁ, পড়াশোনাটাও যে দরকার, সুতরাং প্রেপ টাইমটা রাতের বেলা স্টাডি পিরিয়ডটাকে যেন ওরা ইউটিলাইজ করে।
বিকেএসপির এমন রাত ডিঙিয়ে আসে ভোর, ফের প্রাণ পায় অনুশীলনের মাঠ। দুই যমজ সহোদরের মতোই এখানে মিলেমিশে চলে খেলা আর প্রচলিত শিক্ষার পাঠ। BKSP news.